তোমার আভিজাত্য, তোমার বংশ পরিচয় সব ত্যাগ করে দিনহীনভাবে আমার কাছে এসো। ঘর হোক, দর হোক, অট্টালিকা হোক, জগতে যা লোক প্রয়োজন মনে করেছে তুমি প্রয়োজন মনে করো, আমি তোমাকে কৃষ্ণ প্রেমে এমন ধনী করে দেবো এ জগতে কেউ তা পাই না। সেই জন্য নিচকুল জাতি নয় ভজনের অযোগ্য, সবকুল বিপ্র নয় ভজনের যোগ্য। যে ভজে সে বড় অভক্তিন ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। তা এই যে মহাপুরুষ, আমি ইনাকে খুব ব্রহ্মচারী সাদা কাপড় থেকে দর্শন, আমি রুদ্রদ্বীপের সেবা করতাম। ইনার যিনি দাদু মদন মোহন শেঠ, উনি প্রভুপাদের আশ্রিত, আর প্রভুপাদের সেবা প্রাণ, প্রভুপাদ ছাড়া বলে আমি গৌড়ীয় বলতে প্রভুপাদের কথা বলি। আমাকে যেমন রঘুনাথ দাস গোস্বামী বলেছিলেন, পাদাব্জস্ত বিনা বরদাস্য মেম নান্যৎ কদাপি সময় কিল দেবী চাচে, সখ্যাতে মম নমস্তু নমস্তু নিত্য, দাসতে মম রসস্ত রস সত্য। এ রাধে, আমি তোমার সখীতে আমি বরণ করতে চাই না, আমি দাসত্বে গ্রহণ করতে চাই। তেমনি এই মদনমোহন শেঠ উনি বলতেন, কৃষ্ণ যদি আমাকে ডাকে, আমি কৃষ্ণ কোনো কৃষ্ণ কথাই পড়ি না, আমি প্রভুপাদের হরি কথা আমি গৌড়ীয় পাঠ করি। প্রভুপাদের গত প্রাণ ছিলেন, আর তার নাতি তিনি তো প্রভুপাদগত প্রাণ এবং বংশ পরিচয় খুবই, তিনি সব দিক থেকে অগ্রগণ্যই ছিলেন। তা তিনার আজকে আবির্ভাব তিথি, এই মহাপুরুষের চরণে পুটুকু বলবো, প্রভুপাদের ভাষায় বলতে গেলে যে যখন আমি শিষ্য করতে লাগলাম, বলে আমার গুরু পাদ বলেছিলেন, দেখো আমি তোমাকে দীক্ষা দিচ্ছি বটে, তুমি তিনটি কাজ করবে না। কি কি না, গুরুগিরি করা চলবে না, কারো সঙ্গ করতে পারবে না, কলিকলা হতো কলিরাজ্যে যাওয়া নিষেধ। প্রভুপাদ বলেছিলেন, দেখো আমার গুরুদেবের কথা তো আমি, তাহলে আপনার বলবেন প্রভুপাদের কত শিষ্য। প্রভুপাদ বলেছিলেন যে আমি কাউকে শিষ্য করি না, প্রত্যেককে আমি গুরু করে থাকি। কেন না, গুরু কি বলে, কৃষ্ণ সেবা উৎসাহ করে। আমার গুরু পাদ পদ্ম, আমি যখন বিষয়ের মধ্যে ডুবে যাই, এদের কৃষ্ণ সেবা থেকে আইলে কৃষ্ণ সেবা করে আমার গুরু পাদ পদ্মের কথা স্মরণ করিয়ে দেয়। যিনি গুরু পাদ পদ্মের কথা স্মরণ করিয়ে দেয় তিনি তো গুরুদেব। এরা প্রত্যেকে আমার শিষ্য নয়, এরা প্রত্যেকে আমার গুরু। আমি কারো সঙ্গ করি না, সঙ্গ করা তার কাছ থেকে কিছু গ্রহণ করা। আমি আমার গুরুপাদ পদ্ম থেকে যে ভক্তি লাভ করেছি, এ জগৎ থেকে কারো কিছু চাই না। আর কলিকলা হতো কলিরাজ্যে যাই না, যেখানে হরিকথা সেখানে তীর্থ। আমি তীর্থে গমন, আজকে মহারাজ বিদেশে গিয়েছেন, পাশ্চাত্য দেশে গিয়েছেন, ওখানে যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, এইরকম বলে থাকে। প্রভুপাদ বলছে আমি তো কলকাতায় যাই না, আমি তীর্থে গমন করি, হরিকথা বলার জন্য যাই। যেখানে হরিকথা সেখানে তীর্থ। তিনি পশ্চাতে যাও, তিনি মহাপ্রভুর কৃপাতে হরিকথাময় ভক্তি প্রচার করার জন্য বিদেশে যায়। সে সেই জন্য যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যিনি কৃষ্ণ তত্ত্ববেত্তা তিনি গুরু হন। আমার সময় হয়ে গেছে, একটু বেশি সময় নিয়ে নিলাম। যাই হোক, আমার প্রভুপাদের কথা আপনারা আশীর্বাদ করুন। আপনার ভক্তদের চরণে, হরিদাস ঠাকুর যেমন মহাপ্রভুর চরণে আশীর্বাদ, মানে প্রভু আপনি আমাকে এই ক্ষমা করুন। হৃদয়ে ধরিব তোমার কমল চরণ, নয়নে দেখিব তোমার শ্রীচাঁদ বদন, জিভায় গাইব তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িব পরাণ। প্রভু আমার যেমন হৃদয়ে তোমার চরণ কমল এবং মুখে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, নয়নে তোমার মুখমণ্ডল দর্শন করতে করতে।